ভাই, ওই এলাকায় তো গেছিলাম, টাকা চাইছি, টাকা দিব না। কি করুম আমরা এখন?
ভাই, আমারও একই অবস্থা, আমিও আজকে কোনো কালেকশন করতে পারিনি।
ভাই, এখনো সময় আছে, কিছু করেন। এইভাবে যদি বেশি দিন যায় তাহলে কিন্তু আমরা চলতে পারব না, তোমার না খায় মরতে হবো।
ভাই, ওই ঠিকই কইছে, না খেয়ে মরতে বাঙ্গো।
ওই তোরা জানোস না আমি না কথা শুনতে পারি না? এই তোরা করস কি? আমার এতগুলো লোক থাকতে ভাবছিলাম আমি মাঠে নামুম না, এখন আবার মাঠে নামতে হইব আবার।
ভাই, এইবারকার মতো আমি কাজটা করতে পারিনি, আমারে।
ওই তখন না কইলাম আমি না কথা শুনতে পারি না, আমি কালা, আমার দিলটা বড় বালা, আমি আজকের ভিতরে কালেকশন চাই।
ঠিক আছে ভাই, আজকের ভিতরে ভাই আমরা সব কালেকশন করে দিতেছি।
ওই তুই আবাইতেছিস কে? তোর কি পাগলা কুত্তা দৌড়াইছে?
না ভাই, আমারে কুত্তায় দৌড়ায় নাই, আমি যে কেমনে কই ভাবিরে দেখলাম।
ওই কি কইলি? কি কইলি তুই? ওই তুই কি শুনাইলি? আমার কলজা আঘাত পড়ছে।
ভাই আমি ঠিকই কইছি, আমি যা দেখছি তাই কইছি ভাই।
ওই তোরা চল আমার সাথে।
Chocolate fudge and red balloons, argyle socks and the blue suede shoes, a stroll in Central Park with you.
কি সমস্যা তোর? আর তুই এর মারতেছিস কেন?
তোমার না কইছি তুমি আমার সাথে অন্য কোনো পোলার সাথে চলাফেরা করবা না। তোমার না কইছি তোমার আমি বিয়া করুম, তোমার আমার দিলে রানী বানামু, রানী।
তোর মতো সন্ত্রাসীকে আমি বিয়ে করব? তুই ভাবলি কিভাবে? তুই তো মেয়ে মানুষকে সম্মান দিতেই শিখিসনি, আবার বিয়ে?
বিয়েতে আমি তোরে করুমই, তোরা আমি ভালোবাসি, আমার মতন ভালো তোরা কেউ ভালোবাসতে পারবো না।
এই শোন, আজকের পর থেকে মাহিকে কোনো ডিস্টার্ব করবি না। মাহি শুধু আমার, শুধু আমার।
বাই। বড় ভাই আপনার অপমান করে গেল।
ওই থাম, আমি চাইলে ওরা অনেক কিছু করা পারতাম, আমি ওরা দিল থেকে ভালোবাসি, তাহলে ওর কিছু কইলাম না।
সূর্য, আমাদের চেয়ারম্যানের ছেলে তো নেশা আসক্ত হয়ে গেছে, ওকে এই নেশা থেকে ফেরাতে হবে।
হ্যাঁ, আমিও ইদানিং ওদের নামে রিপোর্ট পাইতেছি, তবে আমরা তো মাস্টার, দেখি ওদের আমাদের ভালো করারই তো দায়িত্ব আমাদেরই, দেখি কি করা যায়। ওদের আমাদের ফিরে আনতে হবে যেভাবেই হোক।
চেয়ারম্যানের সাথে কথা বললে কেমন হয়, তুমি কি বলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আগে চেয়ারম্যানের সাথে কথা বলে নি, তারপরে দেখি ওদের নামে কি করা যায়।
আমাদের স্কুলের অনেক ভালো রেজাল্ট করছে।
তুমি ঠিকই বলেছো, এবার আমাদের স্কুলের স্টুডেন্ট সব পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করছে, আশা করি অনেক ভালো পর্যায়ে যাবে স্কুলটা।
আমাদের ভাবতে হবে কোনো স্টুডেন্ট যেন নেশা আসক্ত না হয়। আমরা বিকেলে চেয়ারম্যানের সাথে কথা বলবো।
হ্যাঁ চলো, এখন আমরা যাই।
এই তোমরা কারা রাস্তার মধ্যে এভাবে ব্যারিকেড দিয়ে দাঁড়া রয়েছো?
মাস্টার, এলাকায় নতুন আইছেন তো, আমারে চিনেন নাই, আমি ওনার হুবু বোন জামাই।
কি বলে ও?
এই বেদব, তুমি আজকে আমার সামনে আসছো?
আপনি আমার সম্বন্ধী, আপনি বেয়াদব বলেন আর যাই বলেন, আমি রাগ করতে পারি না।
তুমি যা ভাবছো তোমার আশা কখনো পূরণ হবে না। কোনো সন্ত্রাসী নেশাখোরের হাতে আমার বোনকে দেব না।
বড় ভাই, আমি আগেও বলছি, আমি না বলা পছন্দ করি না, আমি যা বলি আমি তাই করি।
চুপ।
ওই চিতা থাম, আমার সম্বন্ধী না, আমার বড় ভাই।
ভাই আমার ইচ্ছা করতে চর একেবারে।
ওই চিতা থাম, সব জায়গায় মাথা গরম করস কে? আমার সম্বন্ধী, কিছু কিছু জায়গায় ঠান্ডা হইতে হয়।
এই সূর্য, চলো।
ভাই দাঁড়ান ভাই, আপনার বোনের একটু কইবেন কোনো পোলা লাগাই না মিশে, আমি কিন্তু কষ্ট পাই।
চলো।
ও আচ্ছা, বাইরে যাই এবার দে, চল।
কিরে বল, তুই কোথায় ছিলিস সারাদিন?
এই তো ভাইয়া, আমার এক বান্ধবীর বাসায় গেছিলাম। কেন, কি হয়েছে ভাইয়া?
তুই নাকি কোন ছেলের সাথে রাস্তায় বসে আড্ডা মারিস?
তোমাকে কে বলছে ভাইয়া?
হয়তো সেই নেশাখোর আসলাম আসছিল আমার কাছে, বললো তোর কথা।
ভাইয়া তুমি তো জানো যে ও আমাকে সবসময় রাস্তাঘাটে ডিস্টার্ব করে, আর ওর কথা তুমি বিশ্বাস করতেছো?
দেখ বোন, আমি একটা মাস্টার, এমন কোনো কাজ করিস না যে আমার মান সম্মান যায়।
আচ্ছা ভাইয়া, তুমি কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি, তোর জন্য কিছু আনতে হবে?
না ঠিক আছে, তুমি যাও।
তুমি কালকে স্কুলে গেলে না? আমি তো চেয়ারম্যানের ওই জায়গায় গেছিলাম, যা সব কিছু কথাবার্তা ফাইনাল করে আইছি। চেয়ারম্যান বলছে যে একটা কিছু করবে এই ব্যাপারে।
তাহলে তো ভালোই। আমি কালকে স্কুলে যেতে পারিনি, আমার মনটা ভালো ছিল না।
কেন, কি হলো আবার? আমি তো চেয়ারম্যানের সাথে সবকিছু বলেই আইছি, চেয়ারম্যান বলছে যে আমি এ ব্যাপারে দেখব।
তুমি তো জানোই যে আমার বোনকে নিয়ে অনেক সমস্যা আছে, জানি না কি হবে, ওরে নিয়ে আমার একটু টেনশন হয়।
আসলে আমি সেটা বুঝতে পারি, আমারও তো বোন আছে। আমার কি মনে হয় জানো, তোমার বোনটাকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়।
আমি সেটাই ভাবতেছি, আমার বোনকে ভালো একটা ছেলে দেখে ওকে বিয়ে দিয়ে দিব।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, আমার চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, আমরা দুজন মিলেই চেয়ারম্যানের কাছে এখন যাবো একসাথে, চলো।
চলো চলো।
আচ্ছা তুমি তো বলো আমি বিজি থাকি না, পরীক্ষা সামনে তো পরীক্ষা, এই ফোন তো আসলে আমি ফোন রিসিভ করতে পারি না পরীক্ষার কারণে, বাড়ির দিকে খুব প্রেশার দিতেছি লেখাপড়ার জন্য, তোমাকে সময় দিতে পারি না, রাগ করো না। হ্যাঁ
সেটা কথা বললে তো ফোন ওয়েটিং থাকে, তো নাম্বার তো বিজি করে রাখা, তাহলে কোনটা বিশ্বাস করবো?
হয়তো বন্ধু বান্ধব ফাঁকা দেয় একটু ফোন টোন দেয়, সেই জন্য হয়তো বিজি থাকে। কেমন তো ফোন বিজি থাকে না, আমি তো সর্বক্ষণই তোমার ফোনের আশায় থাকি, ফোন আসবে ফোন দিবে।
তো আবার অল টাইম তোমার ফোন বিজি থাকে কেন সেটা বলো।
কে বলছে বিজি থাকে? তুমি দেখো,
তুমি তো ওয়েটিংটাও করে রাখো নাই,
এই দেখো, শুধু তোমার নাম্বার ছাড়া আর কোনো নাম্বার ফোনে সেভ নাই।
কি বুঝবো?
দেখো
হ্যাঁ বুঝলাম আমার নাম্বার ছাড়া কোনো নাম্বার সেভ নাই, বাট তুমি বিজি করে রাখো কেন সেটা বলো। ওয়েটিং তো করে রাখতে পারো।
ওই যে আব্বা আমার সামনে থাকে তো, যার কারণে ফোনটা তো বাজতে থাকে, সেই জন্য একটু ওয়েটিং এ রাখি।
তুমি জানো না যে তোমার নাম্বার বিজি থাকলে আমার খারাপ লাগে?
ওই তো আব্বা আমার চলে গেলে ফিরে হলে তোমাকে আমি ফোন দিব।
না কইছি আমি ওরে ভালোবাসি, আমি ওরে অন্তরটা ভালোবাসি।
না মাহিরা আমি ভালোবাসি, আমি ভালোবাসি। ওই তো সেই দিনের কথা মনে নাই, তোরে সাবধান করে দিয়েছিলাম, আবার আজ মাহির পিছিয়ে নিয়েছিস।
দেখ ভাই তুই ওরে ভুলে যা, আমি ওরে অন্তরটা ভালোবাসি।
মাহিকে আমি ভুলে যাব? আরে মাহিতে ভালোবাসে আমাকে, মাহি তোকে ভালোবাসে না, মাহি আমার।
ওই মালটা দে তো।
বিয়াদব কোথাকার! মারতে হলে আমাকে মার, কাপুরুষের মতো তুই আমার ভালোবাসাকে মারতে যাচ্ছিস?
আমি তো তোকে মারতে পারবো না, আমি তো তোকে ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি।
ভালোবাসিস তুই আমাকে? ভালোবাসার মানে বুঝিস?
আর তুই যদি আমাকে ভালোই বাসতি তাহলে আমার সামনে এটা বের করে মারতে যেতি না। ভালোবাসা মানে কি বুঝিস তুই?
বিশ্বাস কর, আমি তোর অনেক ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, জীবনের চেয়ে বেশি ভালোবাসি তোকে আমি।
আর আমি শুধুই ওকে ভালোবাসি, তোকে না। আর তাছাড়া একতরফা কখনো ভালোবাসা হয় না। আর সত্যিকারে যদি তুই আমাকে ভালোবেসে থাকিস তাহলে তুই আমাদের লাইফ থেকে সরে যা, কখনো আমাদেরকে আর ডিস্টার্ব করিস না। হয়তোবা এই ডিস্টার্ব না করার কারণে তোর প্রতি আমার শ্রদ্ধা ভক্তিটা থেকে যাবে। আর শোন, এটা হাতে রাখ, শুধু হাতে না, হাত থেকে যদি এটা বর্জন করতে পারিস আর যে পথে আছিস সে পথটা যদি ছেড়ে দিতে পারিস, হয়তোবা আমার থেকে অনেক ভালো মেয়ে পাবি তোর লাইফে, আর অনেক সুখে থাকবি। তবু আমাদেরকে আর ডিস্টার্ব করিস না। চলো।
ভাই আপনি একবার হুকুম দেন, ওর তুইলা লই আহি, ওই ছামড়ারে মাইরা ভাবিরে আমরা উড়ে লই আহি। তাহলে আপনার একবার সুযোগ দেন আঙ্গো।
আরে ওই খারাপ, আমি তোরা ভালোবাসে গেছি, তো আমার কখনো ভালোবাসা না। ভালোবাসা তো একতরফা হয় না, ভালোবাসা জোর খাটিয়ে হয়। আমি তো সবসময় ওকে জোর খাটিয়েছি। শোন, আজ থেকে আমি আর সন্ত্রাসী করবো না, আজ থেকে আমি ভালো হয়ে যাবো, পারলে তোরা ভালো হয়ে যা।
দেখ ভাই, একটা মাইয়ের লেগা সবকিছু ছাইরা আমাকে ছাইরা গেল গা, ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে গা। কাজ কাম কি আমরা ছাড়তে পারু? পিস্তলটা উঠা, উঠে চল।